মানবতার ফেরিওয়ালা হিসেবে হতদরিদ্র পরিবারের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন পিরোজপুর দুই আসনের বিএনপি নেতা মাহমুদ হোসেন। আসসালামু আলাইকুম, স্বরূপ টিভি বাংলা থেকে সুস্বাগতম। এবার বিস্তারিত সংবাদ তুলে ধরলেন আমাদের নিজস্ব প্রতিবেদক কুতুবউদ্দিন।
উপজেলায় আমাদের যে বিএনপির পরিবারটি রয়েছে, সেই বিএনপির পরিবার যে আমরা কর্মীরা রয়েছি, আমরা আস্তে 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 আমরা নিরাশ হয়ে যাচ্ছিলাম, অকেজো হয়ে যাচ্ছিলাম।
ত্রাণ সামগ্রীর অনুষ্ঠানে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমামউদ্দিন তালুকদার বলেন,
ঠিক এমনই সময় আমাদের একজন নেতা, মানবিক নেতা, ভান্ডারিয়া সরকারি কলেজের সাবেক বিপি জনাব মাহমুদ হোসেন, উনি আমাদের মাঝে তারেক রহমানের নির্দেশে উপস্থিত হয়েছেন এবং উনিদের খোঁজখবর নিয়ে থাকেন, যার ধারাবাহিকতায় রিসেন্টলি কয়দিন আগে যে দেখছেন আপনার একটি বন্যা হয়েছে, বন্যায় আমাদের এলাকায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ক্ষতিগ্রস্তকে মাথায় রেখে আমাদের বিএনপির পরিবার এবং কর্মীদের জন্য জন্য প্রস্তুত করা নেছারাবাদ উপজেলার পূর্ব পারে পূর্ব পারে আমরা বিতরণ করেছি এবং তারই ধারাবাহিকতায় পুনরায় আমরা নেছারাবাদ উপজেলার পশ্চিম পারে আজকে ছয়টি ইউনিয়নে আয়োজন করে এই যে আমাদের সহযোগিতা, এই সহযোগিতা মাহমুদ ভাইয়ের পক্ষ থেকে উনি ঘোষণা দিয়েছেন, পর্যায় যতদিন মাহমুদ ভাইয়ের প্রাণ বেঁচে থাকবে ততদিন এই কর্মীদের মাঝে এই সাহায্য সহযোগিতা আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমাদের অনুষ্ঠান।
গত ছাব্বিশ পাঁচ চব্বিশ থেকে সাতাশ পাঁচ চব্বিশ তারিখের রেমালের কারণে দক্ষিণবঙ্গের সাধারণ মানুষ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। কোটি কোটি টাকার ক্ষতি সাধন হয় স্বরূপকাঠি উপজেলার সাধারণ মানুষের। নিয়াজ মোর্শেদ, স্বরূপ টিভি বাংলা।